তো হ্যালো এভরিওয়ান, প্রিয় ওমর ভাই কেন তার আইডিতে ভিডিওগুলো রিমুভ করে দিচ্ছে তা নিয়ে আমরা কথা বলবো। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
এখন আমরা যে ভিডিওটা দেখেছিলাম, এই ভিডিওটি তিনি তার অ্যাকাউন্টে ছেড়েছিল। তারপর কি হলো আমরা এখন দেখব। চলেন তাহলে আমরা দেখি কি হলো তারপর। Voice of TikTok Farhan Omar on always on fire নিয়ে কি বললো, চলেন আমরা দেখে আসি। চলেন শুরু করা যাক। তো গাইস, আশা করি আপনারা সবাই ভয়েস অফ ফারহান ভাইকে চিনেন।
ওমর ভাইয়ের ভিডিওতে 20 ঘন্টায় 20 মিলিয়ন ভিউ আসছে, কারণ সে বাংলাদেশের 10 জন ক্রিয়েটরের ভিতরে একজন। আর তার ভালোবাসার মানুষরা তাকে এতই ভালোবাসা দিছে যে সে ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছে। আর যারা ওনাকে ফেক ভিউ মারতেছে, তোমাদেরকে বলতেছি, ওনাকে ফেক ভিউ মেরে কোনো লাভ নাই, কারণ ওমর অলওয়েজ ব্র্যান্ড।
এখন আমরা দেখব ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা কি বলে।
তোমার মিলিয়ন ভিউ তোমার কাছেই রাখো, আমার গুরু লাখেই ট্রেন্ডিং কাঁপাবে। ধন্যবাদ।
এই মাত্র ভাই ওমর ভাই আইডিতে ঢুকলাম ভাই, আর ঢুইকা ভাই আমি ভাই হতবাক হয়ে গেছি ভাই। একে একে তার সবগুলো ভিডিও প্রাইভেট হয়ে যেতেছে ভাই। তাহলে কি আমার সন্দেহই ঠিক? তাহলে কি সত্যি তার আইডি কেউ হ্যাক করছে?
আমরা জানি উমর ভাইয়ের টিকটক অ্যাকাউন্টে ভিডিওগুলি ছিল, উনি প্রাইভেট করে দিছে।
আস্তে আস্তে সবগুলোই ভিডিও ডিলিট করতেছে ওমর ভাই। আর কোনো ভিডিও আপলোড হবে না ওমর ভাইয়ের আইডি থেকে, কারণ তিনি নিজেই বলেছেন সম্মান থাকতে আমি ছেড়ে দেব।
তো আমরা তার ফ্যান ফলোয়ারের ভিডিওগুলো দেখে বুঝতে পারছি যে তার ফ্যান ফলোয়ারগুলো তাকে অনেক মিস করবে। তো ধন্যবাদ। তো ওমর ভাই, কাম ব্যাক টু টিকটক। তো এভরিওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।